পশ্চিম দিক থেকে সূর্য উদয়ের কতদিন পর কিয়ামত হবে? স্বেচ্ছায় কেউ যদি ভালো কুরআন শরীফ আগুনে পুড়িয়ে ফেলে তাহলে তার ঈমান থাকবে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারী বা গালিদাতার তওবা কবুল হবে কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি ঈমান বিষয়ক মাসালা নিয়ে আলোচনা করব। আসুন গুরুত্বপূর্ণ মাসালাগুলো জেনে নেই। নাম্বার ১, পশ্চিম দিক থেকে সূর্য উদয়ের কতদিন পর কিয়ামত হবে? ঈসা আলাইহিসসালাম কি তার পূর্বেই আসবেন? তার উত্তর হল, পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার পর মানুষ বেঁচে থাকার সময়সীমা সম্পর্কে ইবনে আবি সাইবার হাদিস দ্বারা জানা যায় যে মানুষ ১২০ বছর বেঁচে থাকবে। আর হজরত ঈসা আলাইহিসসালাম পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার আগেই অবতরণ করবেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, স্বেচ্ছায় কেউ যদি ভালো কুরআন শরীফ আগুনে পুড়ে ফেলে তাহলে তার ঈমান থাকবে কি? তার উত্তর হল, কুরআন শরীফ আল্লাহ তাআলার সম্মানিত কিতাব, তাই এই কিতাবের প্রতি সকলের সম্মান প্রদর্শন করা আবশ্যক। সুতরাং যদি কেউ অবমাননার সাথে কুরআন শরীফ আগুনে পুড়িয়ে ফেলে তাহলে তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। তৃতীয় নাম্বার প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারী বা গালিদাতার তওবা কবুল হবে কিনা? তার উত্তর হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়া কিংবা তাকে অবমাননা করা কুফরি। কোনো ব্যক্তি এরকম জঘন্য কাজ করে ফেললে অতি সত্বর তাওবা করা ও নতুন করে ঈমান আনা আবশ্যক। আল্লাহ তাআলা খালেস দিলে তাওবাকারীর তাওবা মঞ্জুর করে থাকেন।